হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার ভিউয়ার্স বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম। তো আমার একজন ঘনিষ্ঠ ফ্রেন্ড ল্যাবএইড হসপিটালে অবস্থানরত আছে, ওর গতকাল অপারেশন হয়েছে। তো ওখানে দর্শনার্থী যারা আছে প্রায় সাত আটজন হবে। তো তাদেরকে আমি ফোন করে বলেছি দুপুরে লাঞ্চ ওদেরকে আমি দেব। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে আজকে পেশেন্টকে খাবার দিবে। তো এই যে মুগ ডাল দিয়ে পোলাও চাল দিয়ে পাতলা খিচুড়ি রান্না করা হয়েছে। এখানে হলো দর্শনার্থীদের জন্য, তারা সাদা ভাতও খাবে। তারপরে এই যে কচুর লতি ভাজি করা হয়েছে। এইখানে পেশেন্টের জন্য পেঁপে দিয়ে মুগ ডাল চচ্চড়ি করা হয়েছে। এইখানে দর্শনার্থীদের জন্য গরুর মাংসের এই যে তেহেরি, সাথে ছোট আলু দেওয়া, এই যে তেহেরি, আর প্লাস এখানে বিফ প্লাস ছোট আলু, সাথে ডিমের কারি। এই হলো হসপিটালের খাবার। অনেক মানে এটাকে কনফিডেন্সিয়ালভাবে নিতে হবে, ওখানে খাবার অ্যালাউ না। এজন্যই এই যে আমি এই ব্যাগ নিয়েছি, এই ব্যাগে করে নিয়ে যাব। ভাববে যে আমি ব্যাগ নিয়ে যাচ্ছি, খাবারের কোনো ইয়ে আমার কাছে নাই, আর ওরা আমার ব্যাগ চেক করাও রাইট না। তো আমি এটাতে খাবারগুলো মানে নিয়ে যাব। এই তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। তারপরে এইখানে আবার এই যে ওদের জন্য আবার সাদা ভাত নেওয়া হয়েছে, এগুলো নিয়ে যাব। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই পেশেন্টের জন্য দোয়া করবেন, সেজন্য তার তিনটা অপারেশন হয়েছে। একটা হলো ওভারিতে চেস্ট, আরেকটা হলো গল ব্লাডারে পাথর, আরেকটা হলো জরায়ুতে টিউমার। ওগুলা আনোয়ার মেডিকেলে বায়োপসি করার জন্য দেওয়া হয়েছে। দোয়া করবেন রিপোর্ট যেন ভালো আসে। সো এই যে দেখুন, আমি কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাব।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেফাজতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। শুভকামনা রইল সবার জন্য।